আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিরের ১ থেকে ৪৫ আয়াতের বাংলা অনুবাদ। ১. যাবতীয় প্রশংসা আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। তিনি দূত মনোনীত করেন ফেরেশতা মণ্ডলীকে, যাঁরা দুই দুই বা তিন তিন বা চার চার ডানা বিশিষ্ট। তিনি সৃষ্টিতে যা ইচ্ছে বৃদ্ধি করেন। আল্লাহ সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। ২. আল্লাহ মানুষের জন্য তার অনুগ্রহ থেকে যা খুলে দেন তা নিবারণ করার কেউ নেই, আর তিনি যা বারিত করেন তারপর কেউ তা প্রেরণ করতে পারে না। তিনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। ৩. হে মানুষ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো। তিনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা আছে কি যে তোমাদেরকে আকাশ ও জমিন থেকে রিজিক দান করে? তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। তাহলে কিভাবে তোমরা বিপদগামী হচ্ছ? ৪. তারা যদি তোমাকে মিথ্যে বলে অস্বীকার করে, তাহলে তাদের এ আচরণ তো কোনো নতুন বিষয় নয়। তোমার পূর্বেও রাসূলদেরকে মিথ্যে বলে অস্বীকার করা হয়েছে। যে যাই কিছুই করুক না কেন, সমস্ত কার্যকলাপ হিসাব নিকাশের জন্য আল্লাহর কাছে ফিরে যাবে। ৫. হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, কাজেই পার্থিব জীবন কিছুতেই যেন তোমাদেরকে প্রতারিত না করে, আর সেই প্রধান প্রতারক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত না করে। ৬. শয়তান তোমাদের শত্রু, কাজেই তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সে কেবল তার দলবলকে ডাকে যাতে তারা জ্বলন্ত অগ্নির সঙ্গী হয়। ৭. যারা কুফরি করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপ্রতিফল। ৮. যাকে তার মন্দ কর্ম শোভনীয় করে দেখানো হয়, অতঃপর সে সেটাকে উত্তম মনে করে, সে কি তার সমান যে সৎ পথে পরিচালিত? আল্লাহ যাকে ইচ্ছে বিপদগামী করেন আর যাকে ইচ্ছে সঠিক পথে পরিচালিত করেন। কাজেই তাদের জন্য আক্ষেপ করে তুমি তোমার জীবনকে ধ্বংস হতে দিও না। তারা যা করে আল্লাহ তা খুব ভালোভাবেই জানেন। ৯. আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘ সঞ্চার করে, অতঃপর আমি তা নির্জীব ভূখণ্ডের দিকে পরিচালিত করি, অতঃপর আমি তা দিয়ে মৃত্তিকাকে তার মৃত্যুর পর আবার সঞ্জীবিত করি। এভাবেই ঘটবে পুনরুত্থান। 10। কেউ সম্মান সুখ্যাতি চাইলে আল্লাহকে উপেক্ষা করে তা লাভ করা যাবে না। সে জেনে নিক যাবতীয় সম্মান সুখ্যাতির অধিকারী হলেন আল্লাহ। তাঁরই দিকে উত্থিত হয় পবিত্র কথাগুলো, আর সৎ কাজ সেগুলোকে উচ্চে তুলে ধরে। যারা মন্দ কাজের চক্রান্ত করে তাদের জন্য আছে কঠিন শাস্তি, তাদের চক্রান্ত নিষ্ফল হবে। 11। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর শুক্রবিন্দু হতে, অতঃপর তিনি তোমাদেরকে করেছেন স্বামী স্ত্রীর জোড়া। তার অবগতি ব্যতীত কোনো নারী গর্ভধারণ করে না বা তার বোঝা হালকা করে না। কোনো দীর্ঘায়ুর আয়ু দীর্ঘ করা হয় না, আর তার আয়ু কমানো হয় না কিতাবের লিখন ছাড়া। এটা অর্থাৎ এসবের হিসাব রাখা ও তত্ত্বাবধান করা আল্লাহর জন্য সহজ। 12। দুটি দরিয়াও একরকম নয়, একটি সুমিষ্ট সুস্বাদু সুপেয়, অন্যটি লবণাক্ত বিস্বাদ। তথাপি তোমরা সকল প্রকার পানি থেকে তাজা গোস্ত আহার করো, আর বের করো অলঙ্কার পরিধান করার জন্যে। তোমরা দেখতে পাও নৌযানগুলো ঢেউয়ের বুক চিরে চলাচল করে, যাতে তোমরা তার অনুগ্রহ খোঁজ করতে পারো, আর যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। 13। তিনি রাতকে দিনে ঢুকিয়ে দেন আর দিনকে রাতে ঢুকিয়ে দেন। তিনি সূর্য ও চন্দ্রকে তার নিয়ন্ত্রণের অধীনে কাজে নিয়োজিত রেখেছেন। প্রত্যেকেই নির্ধারিত সময় অনুসারে গতিশীল আছে। এই হলেন আল্লাহ, তোমাদের প্রতিপালক, রাজত্ব তাঁরই। তোমরা তাঁর পরিবর্তে যাদেরকে ডাকো তারা তো খেজুরের আঁটি সংলগ্ন অত্যন্ত পাতলা ও দুর্বল আবরণেরও মালিক নয়। 14। তোমরা তাদেরকে ডাকলে তারা তোমাদের ডাক শুনবে না, আর যদি শোনেও তবু তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না। আর তোমরা যে তাদেরকে আল্লাহর অংশীদার গণ্য করতে, কিয়ামতের দিন তা তারা অস্বীকার করবে। কেউই তোমাদেরকে সর্বজ্ঞ আল্লাহর মতো খবর জানাতে পারবে না। 15। হে মানুষ, তোমরাই আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ তিনি তো অভাবহীন প্রশংসিত। 16। তিনি ইচ্ছে করলে তোমাদেরকে বিলুপ্ত করতে পারেন আর এক নতুন সৃষ্টি আনতে পারেন। 17। এটা আল্লাহর পক্ষে কঠিন নয়।
18। কোনো বহনকারী অন্যের পাপের বোঝা বইবে না। কেউ যদি তার গুরুভার বয়ে দেওয়ার জন্য অন্যকে ডাকে, তবে তার কিছুই বয়ে দেওয়া হবে না, নিকট আত্মীয় হলেও। তুমি কেবল তাদেরকেই সতর্ক করতে পারো যারা না দেখেই তাদের প্রতিপালককে ভয় করে আর নামাজ প্রতিষ্ঠা করে। যে কেউ নিজেকে পরিশুদ্ধ করে সে তো পরিশুদ্ধ করে নিজের কল্যাণেই। আল্লাহর দিকে সকলের প্রত্যাবর্তন। 19। অন্ধ আর চোখওয়ালা সমান নয়। 20। আর অন্ধকার ও আলোও সমান নয়। 21। আর ছায়া ও রোদও সমান নয়। 22। আর জীবিত ও মৃতও সমান নয়। আল্লাহ যাকে ইচ্ছে করেন শোনান। যারা কবরে আছে তুমি তাদেরকে শোনাতে পারো না। 23। তুমি তো কেবল একজন সতর্ককারী। 24। আমি তোমাকে সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। এমন কোনো সম্প্রদায় নেই যাতে সতর্ককারী আসেনি। 25। তারা যদি তোমাকে মিথ্যে বলে অস্বীকার করে, তাহলে জেনে রেখো এটা কোনো নতুন ব্যাপার নয়, কারণ তাদের পূর্ববর্তীরাও নবী রাসূলদেরকে মিথ্যে বলে অস্বীকার করেছিল। তাদের কাছে তাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন, লিখিত দলিল ও আলোকপ্রদ কিতাব নিয়ে এসেছিল। 26। যারা কুফরি করেছিল, অতঃপর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম, কি ভয়ঙ্কর ছিল আমার শাস্তি। 27। তুমি কি দেখো না যে আল্লাহ আকাশ হতে পানি বর্ষণ করেন, অতঃপর আমি তা দিয়ে রং বেরঙের ফলমূল উদ্গত করি। পাহাড়ের মধ্যে আছে বিভিন্ন বর্ণের গিরিপথ, সাদা, লাল আর নিকষ কালো। 28। তেমনইভাবে মানুষ, জীবজন্তু আর গৃহপালিত পশুদের মধ্যেও রয়েছে তাদের বিভিন্ন রং। আল্লাহর বান্দাদের মধ্যে তারাই তাকে ভয় করে যারা জ্ঞানী। আল্লাহ মহা ক্ষমতাশালী, পরম দয়ালু। 29। যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, নামাজ প্রতিষ্ঠা করে আর আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন তার থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন এক ব্যবসায়ের আশা করে যাতে কখনো লোকসান হবে না। 30। কারণ তিনি তাদেরকে তাদের প্রতিফল পূর্ণ মাত্রায় দান করবেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দিবেন। তিনি অতি ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদা দানকারী। 31। আমি যে কিতাবটি হতে তোমার প্রতি ওহী করেছি তা সত্য, পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী। আল্লাহ তার বান্দাদের সম্পর্কে অবশ্যই সব খবর রাখেন এবং সব দেখেন।
32। অতঃপর সেই কিতাবটির উত্তরাধিকারী করেছি আমি আমার বান্দাদের মধ্যে হতে যাদেরকে বেছে নিয়েছি। অতঃপর তাদের কতক নিজেদের প্রতি অত্যাচার করেছে, আর কতক মধ্যপন্থী। তাদের কতক আল্লাহর নির্দেশে সৎ কাজে অগ্রণী। এটাই মানুষের প্রতি আল্লাহর খুবই বড় দয়া। 33। স্থায়ী জান্নাতে তারা প্রবেশ করবে, যেখানে তাদেরকে স্বর্ণ ও মুক্তার কঙ্কনে অলঙ্কৃত করা হবে। সেখানে তাদের পোশাক হবে রেশমের। 34। আর তারা বলবে, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। আমাদের প্রতিপালক অবশ্যই পরম ক্ষমাশীল, ভালো কাজের বড়ই মর্যাদা দানকারী। 35। যিনি স্বীয় অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দান করেছেন, সেখানে ক্লেশ আমাদেরকে স্পর্শ করে না, ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করে না। 36। আর যারা কুফরি করে তাদের জন্য আছে জাহান্নামের আগুন। তাদের জন্য কোনো সময় নির্ধারণ করা হবে না যে তারা নির্ধারিত সময় আসলে মরে যাবে, আর তাদের থেকে শাস্তিও কমানো হবে না। প্রত্যেক অকৃতজ্ঞকে আমি এভাবেই প্রতিফল দিয়ে থাকি। 37। সেখানে তারা চিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, বের করুন আমাদেরকে, আমরা সৎ কাজ করব, আমরা যে কাজ করতাম তা করব না। আমি কি তোমাদেরকে এতটা বয়স দেইনি যে তখন কেউ নসিহত গ্রহণ করতে চাইলে নসিহত গ্রহণ করতে পারত? আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল, কাজেই শাস্তি ভোগ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। 38। আল্লাহ আসমান জমিনের অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত, অন্তরে যা আছে সে সম্পর্কে তিনি বিশেষভাবে জ্ঞাত। 39। তিনি তোমাদেরকে পৃথিবীতে নিজের প্রতিনিধি করেছেন, অতএব যে কুফরি করবে তার কুফরির জন্য সে নিজেই দায়ী হবে। কাফিরদের কুফর তাদের প্রতিপালকের ঘৃণায় বৃদ্ধি করে, কাফিরদের কুফর তাদের ক্ষতিই বৃদ্ধি করে। 40। বলো, তোমরা কি তোমাদের শরিকদেরকে দেখছ আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডেকে থাকো? তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে তা আমাকে দেখাও, কিংবা আকাশমণ্ডলীতে তাদের কোনো শরিকানা আছে কি? কিংবা আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যার থেকে কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? বরং সীমালঙ্ঘনকারীরা একে অপরকে প্রতারণামূলক ওয়াদা দিয়ে থাকে।
41। আল্লাহ আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে ও দুটো টলে না যায়। ও দুটো যদি টলে যায় তাহলে তিনি ছাড়া কে ও দুটোকে স্থির রাখবে? তিনি পরম সহিষ্ণু, পরম ক্ষমাশীল। 42। আর তারা অর্থাৎ মক্কার মুশরিকরা শক্তভাবে কসম খেয়ে বলতো যে তাদের কাছে সতর্ককারী আসলে তারা অন্য যে কোনো সম্প্রদায়ের চেয়ে অবশ্য অবশ্যই সৎ পথের অধিক অনুসারী হয়ে যাবে। কিন্তু তাদের কাছে যখন সতর্ককারী আসলো তা বাড়িয়েই তুলল তাদের ঘৃণা। 43। জমিনে ঔদ্ধত্য আচরণ করা কুচক্রান্ত, কুচক্রান্ত তাকেই ঘিরে ধরবে যে তা করবে। তাহলে তারা কি তাদের পূর্ববর্তীদের উপর আল্লাহর পক্ষ হতে যে বিধান প্রয়োগ করা হয়েছে তাঁরই অপেক্ষা করছে? তুমি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। তুমি আল্লাহর বিধানে কখনো কোনো ব্যতিক্রম পাবে না। 44। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখত তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও শক্তিশালী। আসমান ও জমিনের কোনো কিছুই আল্লাহকে অপারগ করতে পারে না। তিনি সর্বজ্ঞাতা, সকল শক্তির অধিকারী। 45। আল্লাহ মানুষকে তার কৃতকর্মের জন্য পাকড়াও করতে চাইলে ভূপৃষ্ঠের একটি প্রাণীকেও রেহাই দিতেন না, কিন্তু তিনি তাদের জন্য একটা নির্ধারিত কাল পর্যন্ত সময় বিলম্বিত করেন। অতঃপর তাদের সে নির্ধারিত সময় যখন এসে যায় তখন আল্লাহর ফয়সালা কার্যকারী হতে এক মুহূর্ত বিলম্ব ঘটে না, কারণ আল্লাহ প্রতিটি মুহূর্তে তার বান্দাদের পর্যবেক্ষণকারী। এই ছিল সূরা ফাতিরের ১ থেকে ৪৫ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ইয়াসিনের ১ থেকে ৮৩ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।